আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে দেখতে পাচ্ছেন আমরা বিয়ে খাওয়ার জন্য আসছি।
আমরা সবাই মিলে বিয়ে খেতে হাসছি।
হ্যাঁ, এটাই যে রুমাইসা চাইলিছে খাওয়ার জন্য, কিন্তু রুমাইসা এক নলা ভাতও খায় নাই।
হ্যাঁ,
হ্যাঁ, আর আজকের বিয়ের খাবারের মেনু কি ছিল বিটি বলো তো দেখি?
রুমাসা কপাল খারাপ। বিয়ের মেনু ছিল হচ্ছে পোলাও, গরুর মাংস, রোস্ট, আর হচ্ছে বোরহানি, আর হচ্ছে সালাদ।
হ্যাঁ, সালাদ। আমার কাছে সবচাইতে ভালো লাগছে গরু গোস্তটা, খুবই ভালো লাগছে, because এখানে কিন্তু গরু গোস্তটা একদম সিদ্ধ হয়েছিল, তাই না?
হ্যাঁ, গরুর গোস্তটা আমার কাছে সব খাবারই ভালো লাগছে।
একদম একদম নরম লাগছে।
আমি কিন্তু সাধারণত বোরহানি খাই না, তবে ওই দিকে বোরহানিটা অনেক মজা হয়েছে, এই জন্য আমি খাইছি।
আর না, বোরহানি আমি আগে খাইছি, আগে ভালো মজা পাইছি সত্যি কথা। আমার কাছে আগে মজা লাগছে, তো এইটা মজা পাইছি না আমি।
তো আমার কাছে এটা ভালো লাগছে। আর হচ্ছে
এমন জানি না পেট ভরে গেছে এই জন্য মজা লাগছে না কিনা। আর বিশেষ করে বিফ কারিটা অনেক মজা হয়েছে আমার কাছে, একদম মাংসটা একদম পিসগুলো বড় বড় ছিল, তারপরে একদম সিদ্ধ হয়ে গেছে।
তো আমার কাছে
আর এখানে কিন্তু একটা কারণ আছে, আজকে এই বিয়েটা মানে খেতে যাই কিন্তু আমরা হেরে গেছিলাম, because এখানে কিন্তু আমাদেরকে একজন খাবার দিছে আলাদাভাবে। হ্যাঁ, আপ্যায়ন মানে আলাদাভাবে একটা আপ্যায়ন করা হয়েছে।
মানে হ্যাঁ, ওইটা হচ্ছে আমার চাচা, হ্যাঁ চাচা লাগে।
আচ্ছা, তোমার চাচাকে দেখাবো না, একটু পরেই আসবে। আর
আর আমার কাছে কিন্তু রোস্টটা কিন্তু অনেক ভালো লাগছে, পোলাওটা, রোস্টটাও, বোরহানিটা,
পোলাও তো পোলার মতোই সব সময়, তারপরে রোস্টটা ভালো লাগছে, ঠিক আছে।
তারপরও গরুর মাংসটা ভালো লাগছে, সব মানে খাবার এক কথায় ভালো হয়েছে।
হ্যাঁ, আমি হ্যাঁ আজকের ভালোই লাগছে, সমস্যা নাই। তো আজকে আমি কিন্তু
তো এই যে পাপিয়া পাপিয়া খাচ্ছে, পাপিয়া আমার পাশে বসছিল। কি রুমাইসার দৃষ্টি,
রুমাইসা নাই, রুমাইসা কিন্তু এক নালা ভাত খায় নাই। হ্যাঁ, রুমাইসা এক নালা ভাত খায় নাই।
হ্যাঁ রুমাইসার কপাল খারাপ। কি মা, কি তো তুমি গেছিলা বিয়েতে?
আর এই যে তোমার কি লাগে বলো তো দেখি? আম্মা,
ওইটা কাকা, চাচা, আঙ্কেল তিনোটাই
ওইটা বিউটির কাকা লাগে, চাচা কাকা আঙ্কেল দুই, মানে যখন যেটা বলে সেটা বলতে পারে আর কি।
তিনোটাই
সো উনি মানে উনি বলছে যে এখানে আর মাংস দাও।
কাকা, আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ, জামাই, হ্যাঁ
হ্যাঁ, সো আলাদাভাবে হ্যাঁ জামাই আপ্যায়ন যেভাবে করা হয় এইভাবে করা হয়েছে, নাহলে কিন্তু আমরা ডোজ খাইতাম আজকে বিয়েতে।
মানে এক কথায় জামাই আপ্যায়ন করছে ওই চাচাটা আর কি। হ্যাঁ,
প্রথমে কিন্তু আমাদের যে বাটিতে ইয়া ছিল, গোস্ত ছিল, কিন্তু ইয়ে তিনবার নিয়েছে।
মানে তিনবার আইনা দিছে না,
সো অবশেষে দেখতেই পাচ্ছেন চলে আসছে জামাই। সো জামাইকে আপনারা যারা যারা দেখতে চান দেখে ফেলেন।
দেখতে চান দেখে ফেলার নতুন জামাই, তো শহরের জামাই এটা।
এই যে নতুন জামাই, নতুন জামাই, হ্যাঁ অলরেডি গেট পাস হয়ে স্টেজে চলে আসতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সো আমি
লজ্জায় মরে যাচ্ছে।
কিন্তু একদমই রুমাল নামাই কিন্তু ছবি তো মানে ফুটেজ নিছি। হ্যাঁ, ফুটেজ নিতে পারছি। এই যে আমি এখনই বলবো কিন্তু রুমালটা সরান।
আর যাই করেন আসা যাইবো না, ঠিক আছে?
সো তারপরে জামাই দেখা শেষে আমরা খাওয়া দাওয়া শেষে কিন্তু বাইরে বসছি একটু চেয়ারের মধ্যে, হ্যাঁ খোলামেলা আবহাওয়ার মধ্যে একটু জায়গাতে বসছি।
মানে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ জায়গাতে বসছি এখনই আপনারা বুঝতে পারবেন দেখে। এই যে এটা যে টুপিওয়ালা,
জায়গাটা চাঁদা চাঁদা
চাঁদা বলতে গিয়ে যে মানে ওই যে টুপিওয়ালা যে বসে আছে ওটা হচ্ছে আমার চাচা। তো এখানে হচ্ছে কি মানে কি বলবো আমি,
চাচা টাকা ওড়ানোর জন্য বসছে, চাঁদা তোলার জন্য বসছে টুপি দিয়ে কি বসে
মানে যেভাবেই বলি না কেন মানে একটু ছোট মনে হয় কেন, আমি কিভাবে বলবো আমি বুঝতে পারতেছি না।
এই যে। হ্যাঁ না মাশাআল্লাহ অনেক টাকা উঠছে আলহামদুলিল্লাহ।
এই যে টুপি মাথায় দিয়ে বসে আছে না হচ্ছে মানে
আর মুজো কাটা তুলো। আরে মাইসা মাইসা এমনি খা, মুখ লাগে না, দাঁড়ো।
আমাকে দেবা নর্মাল নিয়ে এসে ঠান্ডা আনবি না?
তারপরে আমরা চলে আসছি বউয়ের কাছে। হ্যাঁ নতুন বউয়ের কাছে চলে আসছি।
হ্যাঁ, আর বউ কিন্তু রুমের মধ্যে একা একা পুরো বসে আছে, আমরা তো এসে পুরো অবাক।
ভাবছি হ্যাঁ আমরা গিয়ে দেখি বউ একদম রুমে একা। সো ভাবলাম বউকে দেখে আসি, যেহেতু চলে যাবে এখন। সো তারপরে বউ এই যে ফুলটা গিফট করা হইলো বিউটির পক্ষ থেকে, ফুলটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আর বউকে একটা ফুল গিফট করলাম আমি একটা। আমি যাবো যখন যাবো তখন একদম দেখি
আরে মাইসা
মোবাইল চালু করেন, এটা হচ্ছে কথা,
না ঠান্ডা
চালু করেন মোবাইল। অনেক সময় কি
তুই দাঁড়া যা, পাপিয়া তুই দাঁড়া যা।
বাবা বাবা গাড়ি
গাড়ি কিনছ আম্মা? এটা গাড়ি কিনছ?
এই দেখি সরকারের। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা গাড়িটা কিনে আনলাম, তো আমরা বিয়ে খাইতে আসছি, তো এই গাড়িটা নিয়ে আসলাম সাথে করে, আমাদের ড্রাইভার খাচ্ছে হচ্ছে।
হ্যাঁ গাড়িটা কিনে ফেলছো?
আমরা এখনই চলে যাবো বাসায় গাড়িতে করে। না মা গাড়ি খুলে না কেন একটা
থেকে আয় আয় সুরা বাটপার বাটপার কই থেকে আইছো তুমি?
ওদে ওদে গেট খোলে।
হ্যাঁ
এই যে পড়বে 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 পড়বে।
কেমন হয়েছে বিয়ার খাওয়ান দাওয়ান, কেমন খাইলা?
আরে তুই মনে যেটা সেটা কর।
কি
আরে বলো বিরাট
হ্যাঁ কে তুমি এদিকে আও।
আজকে জানো ফুল ফুল দিব মামনি, তুমি ফুল কিনে দিতে পারো না?
বিয়া কেমন খাইলা বলো?
মজা হইছে, বিয়াটা ভালোই হইছে।
কি বিয়া মজা হয়েছে? বিয়া মজা হয়েছে না খাবার মজা হয়েছে?
বিয়াটা খাবারটা মজা হইছে, বিয়াটা একটু না।
বিয়া মজা হয়েছে না খাবারটা মজা হয়েছে?
হ্যাঁ, খাবারটা মজা হইছে।
কেমন হয়েছে? কি খাইলা?
হচ্ছে পোলাও, পোলাও,
রুমাই স্যার নিয়ে আসো, জিজ্ঞাসা করবো, বলো।
আর মাইসা
রোস্ট, গরুর মাংস, বোরহানি, আর হচ্ছে হচ্ছে জর্দাবাদ, সালাদ, পানি, ঠান্ডা,
গরু মাংস আর কি?
রোস্ট।
গরু মাংস রোস্টি ডিল ডিলি খাওয়াই আমি তোমারে, এটা তো একদিন প্রশংসা করলা না।
এবারে খাবারের প্রশংসা তো করতেই হবে। আমি নিতাম না, ফুলটা নিতাম না।
এই রুমাইসা কই? ওরে আল্লাহ, তুমি ভিতরে?
এক
আর তোমার আমি খুঁজতেছি, তুমি ভিতরে ঢুকে বইলিছো।
আগে দিতাম না সব। নামা না, হাতটা দাও।
মামা আমি কষ্ট করে নিয়ে আইছি। ও সুন্দর হয়েছিল।
একটু ঘুম দিতে পারলে ভালো হইতো।
গরু গোস্ত।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমাইলে ভালো লাগতো।
ওই রুমাইসা,
রুমাইসা কি দুষ্টামি করে, রুমাইসা আইসা কি দুষ্টামি করছো, কি করতেছো তুমি, কি করতেছো? হ্যাঁ ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ দিয়া দাও, ভিডিওটা এখানে সমাপ্ত দিয়ে দেই।
কেন বউবাতা যাবে না?
না শেষ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বাবা তো যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোনটা চেঞ্জ করবো না?
কোনটা শেষ করবো?
এটা লাগবে, এটা লাগবে, দুইটা নিছো?
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, এই যে যাইতেছে বিয়া খাইতে আবার। রুমাইসা
ইয়া না বউয়া এটা
ববাত যাও যাও যান, পিজা একসাথে দাও, হাঁটবো কে?
যান কাকা, আটেন আটেন। টাটা দাও, টাটা।
টাটা দাও, টাটা দাও।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
মামা যাইব না?
কেন আমার খাবারে কি ইমার্জেন্সি তোমার মনে হয়?
2 দিন গেছে, আজকে যাইব না? 2 দিন গেছে আজকে।